আপনারা দেখছেন নিউজ ইউএনআই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পাঁশকুড়ার মানুরে bjp নেতা যখন পরিদর্শনে গিয়েছিলেন, স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ তখন চরম আকার ধারণ করে। bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যখন বন্যা কবলিত এলাকা থেকে ফিরছিলেন, তখন সাধারণ মানুষজন তার কনভয়ের রাস্তা আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের প্রধান অভিযোগ ছিল যে মুখ্যমন্ত্রী সহ পঞ্চায়েত প্রধানরা কেউই তাদের দেখতে আসেননি বা তাদের দুর্দশার কোনো সমাধান চেষ্টাও করেনি। স্থানীয় বাসিন্দারা দীর্ঘক্ষণ ধরে পর্যাপ্ত খাবার এবং পানীয় জলের অভাবে ভুগছেন। এই অবস্থায় তারা বাঁশ লাঠি নিয়ে রাস্তায় নেমে সুকান্ত মজুমদারের কনভয়ের পথ অবরোধ করেন এবং প্রশাসনিক পদক্ষেপ এবং ত্রাণের জন্য জোর দাবি করেন। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দেন যে ততক্ষণ পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে যতক্ষণ না তাদের সমাধান হয়। এর ফলে সুকান্ত মজুমদারের কনভয় দীর্ঘক্ষণ আটকে পড়ে। বন্যায় বিধ্বস্ত মানুষেরা জানান, তারা কোনো প্রকার সরকারি সাহায্য পাচ্ছেন না এবং তাদের অসহায় অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থাও নেওয়া হচ্ছে না।
বলো। স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে, তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে। এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কার্ড নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসেছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না। এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি, খাবার এসছে, খাবারও দিচ্ছি। মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে, তারা গুমনামি বাবা হয়ে গেছে, এমন অবস্থা।
যেখানে বন্যা হচ্ছে সেখানে আসছে না, আড়াই আড়াই ঘুরছে।
ভয় পাচ্ছে মানুষের সামনাসামনি করতে। দেখুন, আমরা তো সরকার নেই, তবু আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের অত টাকা নেই তৃণমূল কংগ্রেসের মতো, সরকারও নেই, কিন্তু আমরা চাঁদা তুলে আমাদের জেলা সভাপতি রাজ্যের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে যতটা পারছি জল খাবার এগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
नमस्कार, आप देख रहे हैं न्यूज़ यूएनआई।